হুগলি গ্রামীণ পুলিশ জাঙ্গিপাড়া থানার উদ্যোগে শীতের ঠিক প্রাককালে শীতবস্ত্র বিতরণ, সিভিক ভলেন্টিয়ার্সদের মধ্যে হেলমেট প্রদান, চাইল্ড ফ্রেন্ডলি কর্নার ও মালখানার উদ্বোধন উপলক্ষে এক মহতী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় জাঙ্গিপাড়া থানা প্রাঙ্গণে। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার আইপিএস কামনাশিস সেন। এছাড়াও উপস্থিত ছিলেন আটপুর রামকৃষ্ণ মঠের বসনানন্দ মহারাজ, হুগলি গ্রামীণ পুলিশের সহ সুপার কৃষাণু রায়, এসডিপিও চণ্ডীতলা তমাল সরকার, সিআই চণ্ডীতলা সন্দীপ গাঙ্গুলি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই মহতী অনুষ্ঠানের উদ্যোক্তা হলেন জাঙ্গিপাড়া থানার তরুণ তুর্কি ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ নাজির উদ্দিন আলী। অনুষ্ঠানের সঞ্চালনা করেন জাঙ্গিপাড়া থানার সাব ইন্সপেক্টর কল্যাণ ভূষণ। বিস্তারিত প্রতিবেদন দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের মাননীয় এসপি সাহেবকে। হয়েছিল সেটি আমাদের মাননীয় এসপি সাহেবের হাতে তুলে দিচ্ছেন আমাদের অফিসার ইনচার্জ মহাশয়।
তো আর যেখানে শীতের বস্ত্র বিতরণ ছাড়া এখানে আপনার চাইল্ড ফ্রেন্ডলি কর্নার এবং একটা মালখানার যেটা পুরো ডিজিটালাইজেশন যেটা হয়েছিল ওটা দিয়েছিল।
আমাদের।
তো আমি সবাইকে, আপনাদেরকে সবাইকে শুভ বিজয়া অ্যান্ড দীপাবলি শুভেচ্ছা। এখনও আমাদের আজকের থেকে আপনার জগদ্ধাত্রী পুজো আছে, তো আমি এটাই আশা করছি কি জাঙ্গিপাড়া থানার যত ফোর্স অফিসার সবাই যারা আছে, যেরকম কালী পূজা আর দুর্গা পূজাতে কাজ করেছে, জগদ্ধাত্রী পূজাতেও যদি ঠিকঠাক করে কাজ করে তাকে সবাই যদি ভালো করে আনন্দ করতে পারে। আর এটা ছাড়া এখানে হেলমেট ডিস্ট্রিবিউশনও হয়েছে, তো এটা খুব দরকার আছে কি রাস্তার মধ্যে যখনই কেউ বেরোচ্ছে তো একটা হেলমেট যদি সবাই পরে আর কি। আর এবং আমরা খুব স্ট্রিক্ট আছি ওই মদ্যপান করে যদি কেউ ড্রাইভ করছে আর কি, তো কোনোভাবে যদি কেউ মদ্যপান করছে তো তারপরে যদি গাড়ি না চালায়, কেন কি ওটার জন্য নিজের লাইফ তো রিস্কে ফেলছি, সাথে অন্য যারা যাচ্ছে বা অন্য যারা হাঁটছে রাস্তার মধ্যে ওদের লাইফও রিস্কে ফেলছে। তো এটাই আমাদের ছিল। ধন্যবাদ।
স্যার, আপনারা একটা সফল হয়েছে অনেকটা।
শব্দবাজিতে আমার কাছে এক্স্যাক্টলি এখন এক্স্যাক্টলি ফিগার আমার কাছে নেই, কিন্তু প্রায় 35 থেকে 40 হাজার কেজি আমাদের শব্দবাজি সিজ হয়েছিল আর কি পুরো গোটা জেলাতে। এবং ডিজে নিয়েও আমাদের অনেক, আপনারা দেখবেন যেখানে যেখানে আমরা প্রোগ্রাম করা হচ্ছে আমাদের ওখানে আমরা প্রতিটা প্রোগ্রামে বলছি কি ডিজে নিয়ে আমরা একটা নিষেধাজ্ঞা আমরা ইয়ে করছি আর কি, কারণ কি আমাদের কাছে অনেক কমপ্লেন্ট আসতে থাকে, ছোট বাচ্চারা আছে এবং বড় যাদের বয়স্ক যারা আছে তাদের ডিজের জন্য মানে খুব কষ্ট হয় আর কি। তো এবার হোপফুল।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। 24 ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, ECG, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন সঞ্জীবনী health care nursing home, 7432808135 অথবা 9800878028। শিয়াখালা, শ্রীপতিপুর, হুগলি।